নমস্কার বন্ধুরা, Prativa's কিচেনে আপনাদের সকলের স্বাগত। আপনাদের সামনে চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে, সেটি হলো ট্যাংরা মাছের ঝোল। আপনাদের কাছে আমার অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে আসুন দেরি না করে দেখে নেওয়া যাক এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করি। এই ট্যাংরা মাছের ঝোল বানানোর জন্য আমার লাগছে ট্যাংরা মাছ। ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি মাছগুলো। বেগুনটা লম্বা করে কেটে নিয়েছি। এখানে একটা বেগুন নিয়েছি আমি, দুটো আলু লম্বা করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা চার পাঁচটা, কড়াইশুঁটি এক মুঠো আর পেঁয়াজ একটা কুচি করে নিয়েছি, কিছুটা ধনে পাতা নিয়েছি, কাশ্মীর লঙ্কার গুঁড়ো এক চামচ, ধনে জিরের গুঁড়ো এক চামচ, লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়ো এক চামচ, আদা বাটা এক চামচ, আর ফোড়নের জন্য আমার লাগছে পাঁচ ফোড়ন এক চামচ আর তেজপাতা একটা। ট্যাংরা মাছের উপরে লবণ ও হলুদ দিয়ে দিচ্ছি, ভালো করে মাখিয়ে নিলাম। এরপর মাছগুলো ভেজে নেব। তার জন্য কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিলাম। বন্ধুরা, এখানে রিফাইন অয়েলও দিয়ে ট্যাংরা মাছের ঝোলটা তৈরি করা যায়, তবে আমার মনে হয় সরিষার তেল দিয়ে যদি এই রেসিপিটা তৈরি করা যায় তাহলে বেশি ভালো লাগবে। তেল ভালো মতো গরম হয়ে গেছে, এবার পাঁচ পিস ট্যাংরা মাছ দিয়ে দিচ্ছি, লালচে করে ভেজে নেব। ট্যাংরা মাছগুলো উল্টে দিচ্ছি। এ পিঠটা ভাজা হয়ে গেছে। এইভাবে আমি দুবার উল্টে পাল্টে ভেজে তুলে নিলাম। এরপর বাকি মাছগুলো ভেজে তুলে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এই মাছ ভাজার তেলের মধ্যেই আমি ফোড়নের উপকরণগুলো দিয়ে দিলাম। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বার হয়েছে। এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা করে নিয়ে আলুগুলো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিয়ে কেটে রাখা বেগুন আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপর কড়াইশুঁটি আর গুঁড়ো মশলাগুলো দিয়ে আদার পেস্টটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম দু মিনিটের জন্য। ঢাকনাটা খুলে নিয়ে জল দিয়ে দিচ্ছি। আমি এখানে গরম জল দিলাম। ঢাকা দিয়ে দেব কিছুক্ষণের জন্য।
কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দেখে নেব। দেখুন আলু ও বেগুনটা গলে গেছে। এই সময় আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে দেব দু তিন মিনিটের জন্য। তিন মিনিট পর ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি মাছগুলো ভালো মতো সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও অনেকটা কমে গেছে। এই সময় ওভেনটা অফ করে দেব। এবার উপর থেকে আমি ধনে পাতা ছড়িয়ে দিলাম। তৈরি হয়ে গেল আমার বেগুন আলু কড়াইশুঁটি দিয়ে ট্যাংরা মাছের ঝোল। গরম ভাতের সঙ্গে এই ট্যাংরা মাছের ঝোল খুব ভালো লাগবে। খুব কম উপকরণ দিয়ে আর কম সময়ের মধ্যে তৈরি করে ফেলুন এই ট্যাংরা মাছের রেসিপিটি। এই রেসিপিটি দেখে নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই কোনো রেসিপির আপডেট দেব সবার প্রথমে আপনাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যাবে। আজ এই পর্যন্ত, আবার আপনাদের সামনে হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।